অত্যন্ত প্রিয় মানুষ, আপনারা জানেন খাদিম রায়, তিনি একসময় আমাদের সঙ্গেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিলেন, কংগ্রেসের বিধানসভায় আমাদের দলের প্রার্থীও হয়েছিলেন। পরবর্তীকালে তিনি আমাদের তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে জয়েন করেছিলেন, কিন্তু আজকে তিনি বহুদিন ধরে চেষ্টা করেছেন যে আবার পুনরায় তৃণমূল কংগ্রেসে আসার জন্য। আমি আমাদের রাজ্য সভাপতি এবং আমাদের জেলা সভাপতির অনুমতি নিয়ে তিনি আমাদের দলে লিখিত দিয়েছেন যে মমতা ব্যানার্জির উন্নয়নের সঙ্গে তিনি আবার শরিক হতে চান এবং সেই খাদিমদাকে, খাদিম রায় মহাশয়কে আমরা পুনরায় তৃণমূল কংগ্রেসে জয়েন করাচ্ছি। এবং আজকে আমাদের বহু কর্মী, বহু নেতা বিজেপির জয়েন করার কথা ছিল, তারা আমার কাছে আর সাত দিন টাইম নিয়েছে। সাত দিন পর আমরা কার্জন গেটের সামনে একটা বড় অনুষ্ঠান করে তাদের আমরা তৃণমূল কংগ্রেসে জয়েন করাবো। কারণ আপনারা জানেন বিজেপি নামক এই দলটার আর বাংলায় কোথাও কিছু নাই। যারা অনেকে ভুল করেছেন, আমাদের অনেক সহকর্মীরা ছিলেন কিংবা বিভিন্ন মানুষ যারা বিজেপিতে গেছিলেন, তারা এখন আবার সবাই তৃণমূল কংগ্রেসের মধ্য থেকে তারা মানুষের কাজ করতে চান। কারণ তৃণমূল কংগ্রেস এমন একটা দল যে দলের সঙ্গে থেকে মানুষের কাজ করা যায়। তাই তারা সবাই আবার ভুল বুঝে আমাদের দলে পুনরায় আসছেন। আমরা রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব নির্দেশ অনুযায়ী আজকে আমরা খাদিমদাকে, ইনি আমাদের অত্যন্ত বড় নেতা ছিলেন, তিনি মন্তেশ্বরে ছিলেন, আমাদের কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সময় পদে ছিলেন, বিজেপিরও সহসভাপতি ছিলেন জেলা। যদিও উনি অনেকদিন ধরে চেষ্টা করছেন তৃণমূল কংগ্রেসে জয়েন করার জন্য এবং বিজেপির সঙ্গে অনেকদিন ধরে ওনার সম্পর্ক ছিন্ন করেছেন। তাই আজকের মঞ্চে খাদিমদা এখন আমাদের ন নম্বর ওয়ার্ডে বাড়ি করেছেন, মানে দেবব্রত রায়, এর ভালো নাম হচ্ছে দেবব্রত রায়, আমরা খাদিমদা বলেই চিনি। আমরা বহু ছোট থেকে নারায়ণ হাজরা, আমরা খাদিমদারা আমরা একসঙ্গে আমরা যুব কংগ্রেস করেছি, সব করেছি। সেই দেবব্রত রায় খাদিমদাকে দলের নির্দেশ অনুযায়ী আজকের আমরা সাত নম্বর ওয়ার্ডের কর্মী সম্মেলনে আমরা খাদিমদাকে পুনরায় তৃণমূল কংগ্রেসে জয়েন করাচ্ছি। এবং আমি খাদিমদার হাতে আমার শহরের সভা
আমি আমি মাইকটা ধরছি, ছাড়ো। এখন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী খোকন দাসের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন সম্মানীয় দেবব্রত রায় মহাশয়। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় বাংলা। খাদিমদা আপনাদের সঙ্গে দু চার কথা বলছি।
নমস্কার। আজকে এই সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি, এখানকার কাউন্সিলর সাত নম্বরের মিঠু সিং সহ বর্ধমান শহরে বহু কাউন্সিলর।